ছোট ছোট, ওরে বাবরে বাবরে। হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের সকালে সব টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আমাদের হয়ে গেছে, আয়ুষের হয়ে গেছে। দেখো এখন আমি সবজি নিয়ে চলে এসেছি। এই দেখো আমাদের হবে আজকে ডিমের ঝোল ভাত, আর ওর জন্য এই যে এখানে সেদ্ধ হবে পেঁপে, কুমড়ো, রাঙা আলু, গাজর, এগুলো দিয়ে ওকে সেদ্ধ করে দেবো। আর পেছনে বিছানাটাকে একটু ইগনোর করো, কারণ এখনো পর্যন্ত বিছানা তোলা হয়নি, কারণ আয়ুষও ঘুমোচ্ছিল তো, আমরা ঘুমোচ্ছিলাম তো, সেই জন্য বিছানাটা আমাদের এরকম হয়ে আছে। বলো, হ্যাঁ বলো, সবাইকে হাই করো, হাই হাই করো সবাইকে। যে আমি বেশিক্ষণ ঘুমোই না, ওই 10 মিনিট ঘুমোই। ছোট ব্যাটারি ছোট চার্জ, আর আমরা হচ্ছে বড় ব্যাটারির বড় চার্জ, আমাদের অনেকক্ষণ ঘুমোতে হয়। আমাদের বেশিক্ষণ ঘুমাই না, 10 মিনিট ঘুমোলে আমাদের হয়ে যায় গিয়ে, তাই না বাবা? হ্যাঁ বলো বলো, কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? ভালো আছো? বলো ভালো আছো? আমি ভালো আছি। আমাদের এখানে হ্যাঁ কি বলবে, কি বলবে বাবা? হ্যাঁ
সবজিটা কাটা আমি শুরু করে দিয়েছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নেব। সকাল 8টাও বেজে গেছে। তো আজকে একটু ঘরটা একটু পরিষ্কার করব। ঘরটা একটু ধুলো হয়ে গেছে, আর পুজো তো চলে এসছে, আর হাতে তো বেশি সময়ও নেই। তো এই পর্দার রড টডগুলো মুছবো, খাটটা একটু মুছবো, কারণ খাটটার মধ্যে আয়ুষ সবসময় থাকে, খাটের মধ্যে এদিক ওদিকেও একটু হাত টাত দিয়ে দেয় বলে আমাকে একটু এদিক ওদিক একটু পরিষ্কার রাখতে হয়। তো দেখো একটু কষ্ট করে আমাকে এদিক ওদিক পা উঠিয়ে আমাকে করতে হচ্ছে, কারণ আমি হাত পাচ্ছি না।
আর ফ্যানটাও একটু পরিষ্কার করতে হবে। তো ফ্যান পরিষ্কার করতে গেলে আমাকে চেয়ার হোক টুল হোক তার উপরে উঠে আমাকে করতে হয়। তো দেখি কতটা সম্ভব হয়, তোমাদের সাথে দেখাতে পারবো কি না বলতে পারছি না, যতটা পারি আমি শেয়ার করব। দেখো সব পরিষ্কার করে নিচ্ছি, ধুলো টুলোগুলো যেখানে যে যা আছে আমি আস্তে আস্তে করে সব পরিষ্কার করে নিচ্ছি। তো আমার এই একটাই ঘর, এটাই আমার স্বর্গ বলতে পারো, পৃথিবী বলতে পারো, যেটা বলো। এই ঘরের বাইরে আমার অধিকার নেই। সেই সম্পর্কে নিয়ে আমি অন্য সময়ে তোমাদেরকে বলবো। আর একটা ছোট্ট রান্নাঘর আছে যেখানে আমি মাঝে মধ্যে রান্না করি, তোমাদেরকেও দেখাই রান্না করে। তো এছাড়া আমার আর কোনো কিছু জায়গা নেই। তো হয়তো তোমরা ভাবতে পারো এই একটা ঘরের মধ্যেই দেখাই আমি, এই কারণেই দেখাই। তো দেখো আমি এখন কথা বলতে বলতে আমার কিছু অনেকটা হয়ে গেছে কাজ।
আজকে আমি দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করব যেটা আমার খুব ভালো লেগেছে। আমি ভাবলাম যে না, তোমাদেরকে দেখানোটা খুব জরুরি। তো দেখো, এটা হচ্ছে একটা সুজি, অর্গানিক সুজি। তো এটা খুব ভালো একদম, মানে যেমন সুজির দানা হয় বড়, তার থেকেও এটা খুব ছোট। তুমি দেখে হয়তো তোমরা বুঝতে পারবে না, প্যাকেটের ভেতরে আছে একদম ছোট্ট ছোট্ট দানা। দেখো, এটা হচ্ছে 500 গ্রাম আর 54 টাকা নিয়েছে। তো দামটা হয়তো একটু বেশি, কিন্তু খুব ভালো জিনিস, খুব ফ্রেশ। দেখো একদম শক্ত, একদম প্যাকেটটা ভেতরে একদম শক্ত, খুব ভালো। এটা একটা নিয়েছি। আরেকটা নিয়েছি, দেখো আরেকটা জিনিস নিয়েছি, ওটসের আটা। এটা হচ্ছে ডাস্ট ওটসের, যেটা বাচ্চাদের জন্য তো খুবই ভালো, কারণ আমি আয়ুষকে খাওয়াই, ওটা ডাস্ট করে চেলে নিতে হয়, কিন্তু এটা চালার দরকার নেই, এটা একদমই পাউডার। যারা বয়স্ক মানুষও ওনাদের জন্য খুব ভালো হবে। এই দেখো দামটাই 130 টাকা নিয়েছে, আমাদের খুব ভালো লাগলো, তার জন্য বিগ বাস্কেট থেকে আমরা এই দুটো নিয়েছি। দেখো এটা আরেকটা জিনিস নিয়েছি, ব্রাউন রাইসের গুঁড়ো। তো এটাও আমি অনলাইনে বিগ বাস্কেট থেকেই নিয়েছি, তিনটি একসাথেই নিয়েছি। তো এটা আমি কেটে নিয়েছি। এটাও খুবই ভালো চালটা, কারণ আমাকে চেলে যখন দেখলাম আমি কিচ্ছু বেরোয়নি, এতটা ফ্রেশ। তাও আমি এটাকে নেড়ে নেব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো তাহলে নেড়ে নিই রান্নাঘর।
চালটা আর ওটসটা একটু নাড়িয়ে নিই, কারণ দরকার নেই, অনেক ভালো ফ্রেশভাবেই এটা এসছে, কিন্তু তাতেও মনে হয় যে না একটু নাড়িয়ে নেওয়াটাই ভালো। দেখো খুবই ভালো, একদম মিহি, চালের গুঁড়োটাও প্রচণ্ড মিহি আর ওটসটাও প্রচণ্ড মিহি। ওই ডালিয়াটাও নাড়িয়ে নিলাম। এই তিনটেকে একসাথে আমি সেরেলস করে দেবো। তো এখন অনেকটা বিকেল হয়ে গেছে, ধরো 4টের উপরে হয়ে গেছে গিয়ে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি ছাদে, ছাদে যাচ্ছি একটু কাপড়টা নিয়ে আসি, কারণ সন্ধে হয়ে যাচ্ছে গিয়ে। কাপড়টা নিয়ে এখন আমার কাজ হচ্ছে সন্ধে একটু রান্না টান্না করব, একটু আমার আলু কুমড়োর তরকারি আর একটু লোটে মাছ আজকে নিয়ে এসছে, তো লোটে মাছের একটু ঝাল করব। তো সেখানে বেশি কিছু আমি দেব না, ওই যেমন মাংস যেমন করে যা যা পেঁয়াজ রসুন আদা এসব দিয়ে করব, আর একটু সস আর ইয়ে দিয়ে দেবো, একটু ভিনিগার, এসব দিয়ে লোটে মাছের ঝালটা করব। দেখো তেল দিয়ে দিচ্ছি। লোটে মাছটা করে ভাত খেয়ে নেব, কারণ সত্যি আজকে শরীরটা খুব টায়ার্ড লাগছে, আর পারছি না, শরীরে গা হাত পা একটু ব্যথা করছে, কারণ সকাল থেকে প্রচুর খাটাখাটনি হয়েছে, শরীরে আর নিচ্ছে না, মনে হচ্ছে এখন একটু ঘুম পেয়ে গেছে প্রচণ্ড। ওর জলটাও একটু ফুটিয়ে নিচ্ছি আয়ুষের, জল ফোটানো জলই তো খাওয়াই ওকে। মাছ আমার হয়েও গেল, এখন মশারিটা টাঙিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার মশারি টাঙানো হয়ে গেছে। তো এখন বেশি আর বকবক করবো না। দেখো কটা বাজে, 12টার উপরে, 12:15 বাজে। তো অনেক রাত হয়ে গেছে, আর পারছি না, সারাদিন কাজ করতে করতে একদম টায়ার্ড। দেখতেই পাচ্ছ আমার চোখ টোখ একদম প্রচণ্ড ঘুম চলে এসছে আমার চোখে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগের, তো একটু শেয়ার করে দিও, লাইক করো, কমেন্টস করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো গুড নাইট, টাটা।